বাংলাদেশের পেসাররা যেখানে এমন দুর্দান্ত করেছেন, অনভিজ্ঞ হাসান মাহমুদ এবং দীর্ঘদিন বিরতি কাটিয়ে ফেরা তাসকিন আহমেদ যেভাবে নাজেহাল করেছেন ভারতের শক্ত ব্যাটিং লাইন আপকে, যেখানে তারকায় ঠাসা ব্যাটাররা রয়েছেন, মহাতারকা রয়েছেন দুইজন বিরাট কোহলি এবং রোহিত শর্মা, তারাও যেখানে ব্যর্থ হয়েছেন, তখনই বোঝা যাচ্ছিল এখানে জাসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজের মতো দুইজন পেস বোলার যেখানে ভারতের স্কোয়াডে আছেন, একাদশে রয়েছেন, তারা আসলে কি করতে পারেন সেটিই তারা করে দেখিয়েছেন। প্রথম থেকেই কিন্তু এই দুইজনের দাপটে, সিরাজ অবশ্য পরে দাপট দেখিয়েছেন, আকাশদীপ খুব একটি অভিজ্ঞ বোলার নয়, কিন্তু দুলীপ ট্রফিতে তিনি যে দুর্দান্ত পারফর্ম করে দলে জায়গা করে নিয়েছেন এবং তার যে গতি রয়েছে সেটি দিয়ে কিন্তু তিনি ভালোভাবে বাংলাদেশের ব্যাটারদেরকে সমস্যায় ফেলেছেন এবং পরপর দুই বলে তিনি বোল্ড করে দিয়েছেন কিন্তু জাকির হাসান এবং অভিজ্ঞ মমিনুল হককে। হ্যাট্রিকের সুযোগও তিনি পেয়েছিলেন। আর জাসপ্রীত বুমরা প্রথম থেকে যেভাবে সুইং আদায় করে নিচ্ছিলেন, যেভাবে তার বলগুলো বাঁক নিচ্ছিল, ঋষভ পান্ত উইকেট রক্ষক বারবার অনেক কষ্টে ঝাঁপিয়ে পড়ে তিনি বলগুলোকে ঠেকিয়ে দিচ্ছিলেন। জাসপ্রীত বুমরা তিনি চিরাচরিতভাবেই খুব ভালো সুইং আদায় করে নিতে পারেন, সেটি আরও বেশি মনে হয়েছে চেন্নাইয়ের এই উইকেটে এবং সেই কারণে বাংলাদেশের ব্যাটাররা কিন্তু একেবারে দাঁড়াতেই পারেননি। এখানে বাংলাদেশের ব্যাটারদের যতটা না ব্যর্থতা, তার চেয়ে বলবো যে চেন্নাইয়ের উইকেটের অনেক বড় কৃতিত্ব কিন্তু রয়েছে। সেই সঙ্গে বুমরা এবং সিরাজের মতো দুইজন পেসার যেখানে আছেন, তাদের বিপক্ষে যে কোনো সফরকারী দলের কিন্তু ভারতের মাটিতে ভালো ব্যাট করা খুবই চ্যালেঞ্জিং একটি ব্যাপার, খুবই কঠিন একটি পরীক্ষার ব্যাপার। সেই পরীক্ষাটা বাংলাদেশের ব্যাটাররা যে দিতে পারবেন না, এটি স্বাভাবিক ব্যাপার, কারণ বাংলাদেশের টপ অর্ডাররা তো নিয়মিতভাবেই বাংলাদেশ দলকে ব্যর্থতা ছাড়া আর কিছু উপহার দিতে পারেননি। যদিও পাকিস্তান সফরে সর্বশেষ যে সিরিজটি বাংলাদেশ খেলেছে সেখানে সাদমান ইসলাম অনেক খুব ভালো ব্যাটিং করেছেন, এছাড়া কিন্তু কোনো টপ অর্ডার ভালো করতে পারেননি। নাজমুল হোসেন শান্ত, সাদমান ইসলাম অনেক এবং জাকির হাসান, সাদমান একটি ইনিংসে ভালো করলেও বাকি ইনিংসগুলোতে তিনিও কিন্তু ভালো করতে পারেননি। এই যে তিন টপ অর্ডার, সেই তিন টপ অর্ডার এবারও কিন্তু পারলেন না, তারা কিন্তু খুব দ্রুত আউট হয়ে গেলেন। 22 রানের মধ্যে বাংলাদেশ 3 উইকেট হারিয়ে ফেলে এবং পরবর্তীতে আমরা দেখেছি যে 40 রানের মধ্যেই বাংলাদেশ 5 উইকেট হারিয়ে ফেলে। এর মধ্যে বুমরা দুটি নিয়েছিলেন, আকাশদীপ দুটি নিয়েছিলেন এবং সিরাজ একটি নিয়েছিলেন। ওই অবস্থা থেকে সাকিব আল হাসান এবং লিটন কুমার দাস দুর্দান্ত ব্যাটিং করছিলেন। তারা ষষ্ঠ উইকেটে 51 রানের একটি জুটি গড়েছিলেন, বেশ স্বচ্ছন্দেই তারা ব্যাট করছিলেন। তখন মনে হচ্ছিল যে বল যেহেতু পুরাতন হয়ে গেছে, উইকেটে রোদ পড়ার পরে উইকেটটাও একটু সহজ হয়ে এসেছে, হয়তোবা বাংলাদেশ দলের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। প্রাথমিক বিপদ কাটিয়ে হয়তোবা ভালো একটি স্কোরের দিকে বাংলাদেশ দল যেতে পারবে, যেমনটি অশ্বিন এবং জাদেজা করেছিলেন, সেই স্বপ্ন কিন্তু বাংলাদেশের তাঁবুতে দেখা শুরু হয়েছিল। তবে চা বিরতির মাত্র আধা ঘন্টা আগে কি যে হলো, সাকিব আল হাসান এবং লিটন কুমার দাস তারা যেভাবে খেলছিলেন, তারা আসলে নিজে থেকেই উইকেটটা বিলিয়ে আসলেন, উইকেটটা থ্রো করে আসলেন রবীন্দ্র জাদেজার বাঁহাতি স্পিনে। প্রথমে সুইপ করতে গেলেন সাকিব আল হাসান, তিনি মিস টাইমিং করলেন, ক্যাচ দিলেন এবং আউট হয়ে গেলেন। তারপরে আমরা লিটন কুমার দাসকে দেখলাম, তিনি অহেতুক রিভার্স সুইপ খেলতে গেলেন এবং তিনিও কিন্তু সাজঘরে ফিরে গেলেন। সাকিব 32 রান করেছিলেন, লিটন 22 রান করেছিলেন, দুজনের উপরেই অনেক ভরসা ছিল। তারা যখন আউট হয়ে গেলেন, 92 রানে 7 উইকেট বাংলাদেশ হারালো, তখন আসলে আর কিছু করার এখানে ছিল না। মেহেদী হাসান মিরাজ একাই যতটুকু সংগ্রাম করেছেন তিন টেলেন্ডারকে নিয়ে, আমি বলবো যে হাসান মাহমুদ, তাসকিন আহমেদ এবং নাহিদ রানা খুব ভালো ব্যাটিং করেছেন, ভালো সঙ্গ দিয়েছেন তাদেরকে। কারণ সর্বশেষ 3 উইকেটে বাংলাদেশ আরও 57 রান যোগ করতে পেরেছে। এখান থেকেই স্পষ্ট হয়ে যায় যে প্রথম 5 উইকেট যেখানে বাংলাদেশ 40 রানে হারিয়েছে, পরের 57 রানে কিন্তু মাত্র 3টি উইকেট হারিয়েছে। সেই 3টি উইকেট কাদের? সেই 3টি উইকেট কিন্তু টেলেন্ডারদের, যারা মূলত বোলার, তারা কিন্তু স্বীকৃত ব্যাটার নয় এবং ব্যাটিং তারা যে খুব ভালো করতে পারেন এরকম কোনো স্বীকৃতিও কিন্তু তাদের নেই। এইরকম রিকগনিশন থাকা না সত্ত্বেও তারা মিরাজকে যে সঙ্গ দিয়েছেন এবং 57 রান আরও যোগ করেছেন শেষের 3 উইকেটে, এটি অবশ্যই কৃতিত্বের দাবি রাখে। এই টেস্টে আসলে পেসাররাই বাংলাদেশকে বড় কিছু দিয়েছেন বল হাতে এবং ব্যাট হাতে, এটি কিন্তু এখানে প্রমাণিত। ব্যাটাররা কিছু করতে পারেননি এবং ব্যাটারদের ব্যর্থতার কারণে চেন্নাই টেস্টে এখন মাত্র 2 দিন শেষ হতেই হারের সংখ্যাই করেছে বাংলাদেশ এবং নিশ্চিত হারের পথে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। কারণ দিন শেষে যখন আবার ভারতীয় দল ব্যাটিং করতে নেমেছে, 227 রানে এগিয়েছিল, ফলনে ফেলতে পারতো তারা বাংলাদেশকে আবারও ব্যাটিং করতে নামিয়ে, কিন্তু তারা সেটি করেনি, কারণ চাপটা তৈরি করতে চেয়েছে। এর পেছনে মূল কারণ হচ্ছে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলার একটি ব্যাপার রয়েছে এবং ফাইনালটা কোনোভাবেই হাতছাড়া করতে চাইছে না ভারতীয় দল। তাই জয়টাই আসল এবং জয় পাওয়ার জন্য তারা চাইছে যে বাংলাদেশ দলকে যেহেতু সময় রয়েছে আরও বেশি চাপে ফেলে আরও কিছুটা রান করে তাদেরকে টার্গেটে ব্যাটিংয়ে নামানোর। সেই জন্যই তারা কিন্তু ফলো অনে না রেখে নিজেরাই আবার ব্যাটিংয়ে নেমেছে। তবে শুরুতেই আমরা দেখলাম যে এবারও কিন্তু বাংলাদেশি পেসাররা দারুণ করলেন। তাসকিন আহমেদ তার ধারাবাহিকতা রাখলেন। প্রথমে তিনি রোহিত শর্মাকে মাত্র 5 রানে ফিরিয়ে দিলেন, তারপরে দলীয় 28 রানে যশস্বী জয়সওয়াল তিনিও কিন্তু ফিরে গেলেন নাহিদ রানার পেসে। তো ভালো শুরুটা হয়েছিল, কিন্তু যখন 227 রানে পিছিয়ে থাকে কোনো দল, সেই দলের হয়ে বোলাররা আর কতটুকু উজ্জীবিত হয়ে কতক্ষণ বোলিং করবেন, সেটিই হয়েছে। দিন শেষ করেছে ভারতীয় দল দ্বিতীয় দিন শেষে 3 উইকেটে 81 রান করেছে এবং 308 রানে বড় ব্যবধানের লিড তারা পেয়েছে। এখানে আসলে নিয়ন্ত্রণটা চেন্নাই টেস্টের পুরোপুরি ভারতের হাতে চলে গেছে, তাদের মুঠোয় চলে গেছে ম্যাচটি, এটি নিঃসন্দেহেই বলা যায়। আগামী দিন সকালে হয়তোবা বাংলাদেশি পেসাররা সকালের যে আর্দ্রতা রয়েছে সেটিকে কাজে লাগিয়ে হয়তোবা দ্রুত কিছু উইকেট তুলে নেবেন, কিন্তু কত রানে আটকাতে পারবে ভারতকে বাংলাদেশ দল দ্বিতীয় ইনিংসে? ইতিমধ্যেই তো 308 রানের লিড তারা পেয়ে গেছে এবং প্রথম ইনিংসে বাংলাদেশ দল যেমন করেছে এবং চেন্নাইয়ের উইকেটের যে গতি প্রকৃতি, এখন কিন্তু অশ্বিন এবং জাদেজার বোলিং আরও দুর্দান্ত হবে। কারণ তৃতীয় দিনের শেষের দিকে যদি হয় কিংবা দ্বিতীয় সেশনের পরেও যদি বাংলাদেশ ব্যাটিংয়ে নামে, তাদের জন্য কিন্তু দুরূহ হয়ে উঠবে অশ্বিন এবং জাদেজার স্পিন, এটি নিঃসন্দেহে বলা যায়। এটি অতীত রেকর্ডই বলে এবং তারা যে বাংলাদেশের ব্যাটারদেরকে দাঁড়াতেই দিবেন না, এটি একদম স্পষ্ট। আর একেবারে নতুন বলে বাংলাদেশের দ্বিতীয় ইনিংস যখন শুরু হবে তখন নতুন বলে বোলিং শুরু করবে ভারতীয় দল। বুমরা, সিরাজ এবং আকাশদীপের সুইং এবং বাউন্স, সেটার মোকাবেলা তো করতেই হবে। অর্থাৎ কঠিন পরীক্ষা বাংলাদেশের সামনে, যে পরীক্ষায় আসলে সফল হওয়ার সম্ভাবনা একেবারেই ক্ষীণ। 2019 সালের কথা বলতে চাই, সেবার কিন্তু 2 টেস্টেই বাংলাদেশ ইনিংস ব্যবধানে হেরেছিল। এবারও সেটি ভারতীয় দল করতে পারত, কিন্তু যেহেতু সময় রয়েছে, একেবারে পুরো 3 দিন রয়েছে এখনো বাকি, বাংলাদেশ দলকে আরও চাপে ফেলে জয়টাকে নিশ্চিত করা, সেইটি চাইবে না ভারতীয় দল, সেটি তারা করেছে এবং 308 রানে এগিয়ে থাকার কারণে নিশ্চিতভাবেই তারা জয় দেখছে এই ম্যাচে এবং বাংলাদেশ দল কোণঠাসা হয়ে পড়েছে। 2 দিন পরেই বলা যাচ্ছে চেন্নাই টেস্টে হারতে চলেছে বাংলাদেশ দল। এখন দেখা যাক ব্যক্তিগতভাবে বাংলাদেশের ব্যাটাররা কিংবা বোলাররা কতটুকু অর্জন করতে পারেন এবং দ্বিতীয় টেস্ট যেটি কানপুরে রয়েছে সেই টেস্টে নামার আগে সেই ব্যাপারটিই কিন্তু অনুপ্রেরণা হিসেবে কাজ করবে ভালো কিছু করবার। ধন্যবাদ সবাইকে।